বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে 5টি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে 5 সেকেন্ড। তোমরা এই 5টির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। এখানে 3টি শব্দ আছে, ময়ূর, তালা, মমি। তোমাদেরকে বলতে হবে এই প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম। মেয়েটির নাম কি হবে তা কমেন্টে জানাও। সঠিক উত্তরটি হলো মমতা। কে কে পারলে তা জানিও। এমন কি কাজ যা একজন কুমারী মেয়ে কখনোই করতে পারে না? কুমারী মেয়ে সিঁদুর পরতে পারে না। এখানে 3টি শব্দ আছে, তাল, পানি, টিয়া। এই 3টি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলতে হবে। মেয়েটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো তানিয়া। তানিয়া। বাসর রাতে স্ত্রী তার স্বামীকে কি দেয়? বাসর রাতে স্ত্রী তার স্বামীকে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেতে দেয়।
বন্ধুরা, এখানে 4টি ছবি আছে, পেয়ারা, কাগজ, তুলি, নৌকা। তোমাদেরকে বলতে হবে এই 4টি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম। বলো তো কি হবে? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কারা কারা পারলে তা কমেন্টে জানিও।